আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আরেকটি video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে হঠাৎ প্ল্যান করলাম একটু লালবাগ কেল্লায় ঘুরতে যাব। যেহেতু আমার মেয়েকে সবুজ ঘাস দেখতে বলেছে, ওর পা চোখে আপনারা দেখেছেন চশমা আছে, ওর পাওয়াটা খুবই বাড়তি, তাই ওকে বলেছে যত পারি আমি যেন সকাল আটটা থেকে নিয়ে তিনটার মধ্যে রোদ আর হলো গাছের পাতা, গাছের সবুজ ঘাসগুলো দেখাই। তাই ভাবলাম আজকে একটু লালবাগ কেল্লায় ঘুরে আসি। তো লালবাগ কেল্লায় ঘুরে ঘুরে video টা আমি করিনি, কারণ ওই সেখানে অনেক ভিড় ছিল, আর এত ভিড়ের ভেতর আমার video করতে কেমন জানি একটু আনইজি ফিল লাগে, তো সেখানে আর video করিনি। তো এই তো আমরা লালবাগ কেল্লা থেকে লালবাগে একটা chilox হয়েছে, সেই চিলক্সে চলে যাই। বিকেলে যেহেতু বের হয়েছি, বিকেলে তো কিছু খেতে হবে, তাই ভাবলাম এখন কোথায় খাওয়া যায়, চিলক্সে যেয়ে খাই। আর চিলক্সের naga ড্রামসটা নাকি খুব মজা, তবুও একটু টেস্ট করে নিলাম। এখানে সব আইটেমগুলা দেখতেছিলাম কে কী খাবে, আমার ছেলে, আমার শাশুড়ি, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড কে কী খাবে। তাই আমরা চিন্তা করতেছিলাম বসে বসে যে কি খেলে ভালো হয়। তো আমি তো বাসার থেকেই বলে গে বলে গিয়েছি যে আমি যদি খাই তাহলে আমি naga আর ড্রামসটাই খাবো, ওটা নাকি অনেক টেস্ট আর কি, অনেক স্পাইসি, যারা পছন্দ করে স্পাইসি লাভারদের জন্য অনেক ভালো। তাই ভাবলাম একটু ওটাই টেস্ট করব আমি। তো আমার ছেলে কি টেস্ট কি অর্ডার দিবে তাই ভাবছিল, আর আমার শাশুড়িও ভাবছিল কি অর্ডার দিবে। আর মেয়ে তো আছেই, মেয়ে মেয়ের তো কোনো আবদারই নেই, ওর খেতেই মন চায় না, ওর কোনো কিছুই ভালো লাগে না, তবুও একটু ফাস্টফুড হলে একটু খাওয়া দাওয়া করে। আর এখানে আমি একটা কোল্ড কফি অর্ডার করেছিলাম। এই কোল্ড কফিটা এত মজা ছিল, এত মজা ছিল, এত ঠান্ডা, এত মজা। চিলক্সে গেলে আপনারা এই কোল্ড কফিটা টেস্ট করতে পারেন। আর এটা হচ্ছিল আমার শাশুড়ি অর্ডার করেছিল। এখানে তিন ধরনের উইংস ভেজে দিয়েছিল, একটা হানি, একটা নর্মাল, আর একটা মনে হয় naga স্টাইলের। তিন ধরনের তিনটা স্পাইসি করে দিয়েছিল। আর এই তো এসে পড়েছে আমার naga ড্রামস। আর আমার ছেলে খেয়েছিল burger. তো এই যে আমার naga ড্রামসটা আমি একটু ভেঙে দেখাই, দেখেন উপর দিকেই দেখা যাচ্ছে সবুজ সবুজ, এগুলো হলো আপনার ভোট মরিচ, যেটা ঝাল বলার মতো না। তো এই যে naga ড্রামসের অবস্থা। naga ড্রামসটা আমার সাথে সাথে আমার হাজব্যান্ডও naga ড্রামস অর্ডার দিয়েছিল, কিন্তু সে ঠিক মতো খেতে পারেনি। আমিও পুরোটাই শেষ করেছি। যারা স্পাইসি পছন্দ করেন তারা অবশ্যই naga ড্রামসটা খাবেন। naga ড্রামসটা খেলে বুঝতে পারবেন যে ঝাল কত প্রকার ও কী কী। আর আমার হাজব্যান্ডেরটাও প্রায়, আমার হাজব্যান্ডের টাও প্রায় আমি খেয়েছি, দুইটা naga ড্রামসের মতোই আমি খেয়েছি। আর আমার হাজব্যান্ড burger খেয়েছে, আমার ছেলেও burger খেয়েছে। ওরা burger এর ওদের অনেক ফেভারেট, তাই burger খেয়েছে। নিচে এসে আবদার ছেলের, ও নাকি ওয়াফেল খাবে। চিলক্সের নিচেই ওয়াফেলের খুলেছে ওরা, ওয়াফেলের দোকান আছে। তো তো এখানে ওরা ওয়াফেলের জন্য ওরা ওয়াফেল বানাচ্ছে, আমরা এখানে বসেছিলাম। আমাদের আর এই ঝাল খাওয়ার পর মিষ্টি খাবারের কোনো ইচ্ছে ছিল না, শুধু আমার মেয়ে মেয়েও তেমন একটা পছন্দ করে না, কিন্তু এখানকার ওয়াফেলটা খুবই ভালো ছিল, আমার মেয়েও পছন্দ করেছে। তো ভালো লাগলে আজকে এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।